হাই, কেমন আছেন সবাই? আমি সুচিত্রা। আমাকে চিনতে পেরেছেন কিনা আমি জানি না, তবে আমি অনেক দিন দিয়ে ভিডিও দেইনি আর ভিডিও করা হয়নি। যাই হোক, একটা পারিবারিক প্রবলেম, শারীরিক অসুস্থতা সব নিয়ে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি। আর আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা একদম জাঁকিয়ে পড়েছে যাই বলো। আর সকালে উঠে এই জল খাওয়াটা যেন অনেকটাই কষ্টের মনে হয়, তাই না? তবে আপনি কি করবো, এক গ্লাস সকালে জল খেয়ে নেবো। আর আপনারা সকালে উঠে কী করেন? তবে সকালে সকালে এক গ্লাস জল খাওয়াটা খুবই প্রয়োজন। আর তার সঙ্গে রয়েছে চিয়া সিড। চিয়া সিডস ভিজিয়ে নিয়েছি। তবে এগুলো খাওয়া দেখে বুঝবেন না যে আমি ভিআইপি। তো আমি একটা জায়গায় দেখেছিলাম যে এগুলো নাকি খেলে শরীর যেন সুস্থ থাকে, মোটা থেকে রোগা হওয়া যায়, তার জন্য এরকম ডায়েট ফলো করছি। তবে কতদিন করবো তা জানি না, তবে কিছুদিন করার পর বন্ধ করে দেবো, ও ডায়েট ফায়েট সব চলে যাবে। এখন এখন হুঁচুক উঠেছে যেগুলো খেলে নাকি রোগা হওয়া যায়, তার জন্য এগুলো খেতে বসে পড়েছি। এই জন্য আজকে সকালে ছিল কলা আর হচ্ছে দুটো আমন আর হচ্ছে খেজুর। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার মা আর আমার বোন, তার জন্য আজকে সকাল সকাল লুচি করব। আর শীতের জন্য এই জন্য সকালে আমি করব গুড় পিঠে। আর আমার কাছে খেজুর গুড় ছিল না, আখের গুড় শুকনো আখের গুড় ছিল, তার জন্য সেটাকে আমি শুকনোটাকে আর ময়দার সঙ্গে মাখিয়ে নিয়েছি। যা মেশানোর প্রয়োজন চিনি লবণ তা মিশিয়ে চলে এসেছি ভাজতে। আর আজকে করেছিলাম একদম আলু চচ্চড়ি, মটরশুঁটি দিয়ে শুকনো শুকনো আলু চচ্চড়ি, কড়াইতে কম লাগলেও অনেকটাই করেছি। আর লুচি সবার জন্য দু পিস করে, আর রয়েছে মিষ্টি আর রয়েছে গুড় পিঠে। এই হলো আজকে সকালের ব্রেকফাস্ট। তারপরে আমি সকালে লুচি খাবো না, আর তার তার সঙ্গে আমি এক গ্লাস একটু দুধ নিয়েছিলাম আর হচ্ছে মুড়ি। আর এগুলো খাওয়া দেখে আগে থেকেই আপনাদেরকে বলছি, ভিআইপি ভাববেন না। আমি একটা জায়গায় দেখেছি যেগুলো খেলে নাকি শরীর ফিট থাকে, তার জন্য এগুলো আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর সকালে ওই লুচি এগুলো খাবো না। মা আসার সঙ্গে সঙ্গে মা বললো কী কী সবজি কাটতে হবে দে, আমি কাটছি। মা আর এলে না এরকম দেখে আগে থেকে সবজি টবজি কাটতে বসে যায়, মানে কাজ করতে বসে যায় না। আজকে অনেক কিছুই রান্না হবে, তার জন্য মা অনেক কিছু সবজি টবজি কাটতে বসে গেছে। আর ও ছাদের ওপরে চলে এসেছি খাওয়া দাওয়ার সব নিয়ে, কারণ হচ্ছে শীতে রুমে না এতই ঠান্ডা লাগছে যে খাওয়া যাচ্ছে না। এই জন্য সব আসন খাওয়ার টাওয়ার সব বেঁধে নিয়ে ছাদের উপর চলে এসেছি। আর আমাদের রুমটা, রুমের ভেতরে রোদ তেমনটা লাগে না, তার জন্য দেখুন ছাদের উপরে কতটা সুন্দর রোদ লেগেছে। আর আপনারাও মাঝে মাঝে এরকম ছাদের উপরে খাবেন রোদে, পিকনিক পিকনিক মনে হবে আর কি। এই যে আসন পেতে দিচ্ছি, মা বোন সবাই মিলে একসঙ্গে খাবো। আর পঁচিশে ডিসেম্বর তো চলে এলো, কাদের কাদের বাড়িতে ফিস্ট হচ্ছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের এই বছর হবে কি না জানি না, তবে দেখা যাক কী হয়। তবে এই ছাদে খাওয়া খেয়েই পিকনিক বানাতে হবে আর কি। থালাগুলো বার করে নেব। আর টিফিনে করে খাওয়া নিয়ে চলে এসেছি, কারণ ছাদে এত হাঁড়ি কড়াই সব তো বয়ে নিয়ে আসা যাবে না, তার জন্য।
ক্যান্ডির ভেতরে খাবার নিয়ে চলে এসেছি।
আজকে কী কী রান্না হয়েছে বলে দিচ্ছি। এই টিফিনের কন্টেনারে রয়েছে পুঁই মেজড়ির তরকারি, তারপর রয়েছে মাছের ঝোল। পুঁই মেজড়ির তরকারিটা মাছের তেল দিয়ে করা হয়েছে, ডাল রয়েছে, তারপরে রয়েছে এই যে কুমড়ো আর মটরশুঁটি আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, আর নিচের কন্টেনারে রয়েছে ভাত। তাহলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা বিকেলে চলে এসেছিলাম মেলা দেখতে। আশা করছি এই মেলা দেখে আপনারা বুঝতে পেরেছেন কোন মেলা, বাসপুর মিলনী মেলা। ইয়েস ইয়েস, ওখানে আমরা চলে এসেছিলাম। এখানে স্টেজের পাশে এসে দেখলাম দিদি নাম্বার ওয়ান খেলা হচ্ছে, তার জন্য আমরা স্টেজের পাশে এসে দাঁড়িয়েছিলাম, খেলা দেখছিলাম।
Hello hello check hello okay.
সবাইকে নিয়ে এসে এই জন্য আরও বেশি ভালো লাগছে।
পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা অনতিবিলম্বেই শুরু করব সম্পূর্ণ অডিও ভিজুয়াল পদ্ধতিতে দিদি নাম্বার ওয়ান।
আপনারা বাসপুর মেলায় নিশ্চয়ই এসেছেন।
তাই প্রত্যেক প্রতিযোগিনীকে বা প্রত্যেক গ্রুপকে আমরা মঞ্চের কাছাকাছি আসার জন্য অনুরোধ জানাবো।
মেলা দেখতে গিয়ে আমাদের খাবারের মধ্যে ছিল চাউমিন, সবার এক প্লেট করে চাউমিন, তার সঙ্গে আর কিছুই নয়। আর অনেকগুলো লঙ্কা নিয়ে ফেলেছি। আজকে রাতে ডিনার হচ্ছে এই চাউমিন সবার জন্য। এখানে আমার বর বসেছে, আর আমি, আমার মা, বোন আর একটা জায়গায় বসেছে। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। এই ছোট ভিডিও হলেও আপনারা একটা লাইক করে দিবেন।